আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আমরা বাংলা বিষয়ের তৃতীয় গল্পটি নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে মরু ভাস্কর, লিখেছেন হাবিবুল্লাহ বাহার। 14 নং পৃষ্ঠা থেকে আলোচনা শুরু হয়েছে মূল বইয়ের। এই যে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এই যে গদ্যটি দেখা যাচ্ছে। আমরা প্রথমে পাঠ পরিস্থিতি দেখব, কারণ পাঠ পরিস্থিতি প্রথমে দেখলেই তুমি বুঝতে পারবে এই গদ্যের মধ্যে কি বোঝানো হচ্ছে। এখানে লক্ষ্য করো, প্রথমে দেখো পাঠের উদ্দেশ্য কি। পাঠের উদ্দেশ্য হচ্ছে মহামানবদের প্রতি শিক্ষার্থীর শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। শিক্ষার্থী বলতে তোমাদেরকে বোঝাচ্ছে, মহামানবদের প্রতি তোমাদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলাই ছিল এই পাঠের উদ্দেশ্য। আর এই পাঠ পরিস্থিতি হচ্ছে, এখানে দেখো, মরু-ভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানব প্রেমে, জীবপ্রেমে মহিয়ান, বিপদে ধৈর্যশীলতা, দারিদ্র্যে অচঞ্চলতা, শত্রুর প্রতি ক্ষমাশীলতা, মহৎ দৃষ্টান্তে তার জীবন সমুজ্জ্বল। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানা তথ্যে ভরা, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের যত তথ্য পাওয়া যায় সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃত। আল্লাহর মহান নবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন অসাধারণ, মানে সাধারণ মানুষের মতো। তাই তিনি মানব জাতির গৌরব। তিনার 63 বছরের ঘটনাবহুল জীবনে নানা পরিস্থিতির মধ্যেও তার জীবনের মূল ধারা ছিল অপরিবর্তিত। তিনি সব সময় সহজ সরল অনাড়ম্বর জীবন যাপন করেছেন। তার চরিত্রে মিশেছিল হাসি খুশি ভাব, কোমলতা ও কঠোরতা। আপন বিশ্বাসে সত্যের জন্য সংগ্রামে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। কিন্তু নারী পুরুষ, বন্ধু বান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তিনার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। জীবনে কাউকে তিনি কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। নিজে নির্যাতিত হয়েও প্রতিদানে তিনি ক্ষমা করেছেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষে মানুষে ভেদাভেদের পরিবর্তে সাম্যের বাণী প্রচার করে গেছেন। তিনি চরম দুরবস্থা কবলিত ক্রীতদাসের পরিত্রাণের জন্য কাজ করে গেছেন। নারীর অবস্থার পরিবর্তন ও নারীর মর্যাদা প্রতিষ্ঠা ছিল তার জীবনের ব্রত। অন্য ধর্মের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত উদার ও সহিষ্ণু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্কারকে কখনো প্রশ্রয় দেননি, যা সত্য, যা যুক্তিগ্রাহ্য, তার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান চর্চার উপর গুরুত্ব দিয়েছেন সবসময়। এর ফলে মুসলিম সমাজ জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে যাওয়ার প্রেরণায় উজ্জীবিত হয়েছে। বন্ধুরা, এখানে মূলত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন। চলো আমরা এবারে গল্পটা দেখে নিই। এটা একটা মূলত প্রবন্ধ জাতীয়। এই যে দেখো, যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে তারা এনেছেন সৌষ্ঠব, ফুটিয়েছেন লাবণ্য, মরু-ভাস্কর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, এই যে এই প্যারাটা তোমরা দেখে নাও, আমরা পড়ে দিলে ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, এটা তোমরা একটু দেখে নাও। এরপরে আসো, এই যে হযরতের মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। বিশ্বাসে যিনি ছিলেন অজেয়, অকুত ভয়, সত্যে ও সংগ্রামে যিনি বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই। যে এখানে দেখো, এইটা তোমরা দেখে নাও, এই পয়েন্টটুকু তোমরা নিজেরা পড়ে নাও, আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো, জগতে সাম্যের প্রতিষ্ঠা মোস্তফা বলতে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের অন্যতম বিশেষত্ব। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারের জর্জরিত হয়ে মানবতা যখন গুমড়ে মরছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। এই যে দেখো, এই পয়েন্ট, এটা তোমরা নিজেরা দেখে নাও। এরপর হচ্ছে সর্বশেষ হচ্ছে এই যে দেখো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানের উপর জোর দিয়েছেন সব সময়। জ্ঞান যেন হারানো ওটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকে হোক। আরো বলেছেন তিনি, জ্ঞান সাধকের দেয়াতে কালী জ্ঞান সাধকের দোয়াতের কালী শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। সংক্ষিপ্ত ও পরিমার্জিত, অর্থাৎ এখানে আরো অনেক ছিল, তোমাদের এখানে সংক্ষেপ করে ক্লাস 7-এ এনেছে। উপরের ক্লাসে গেলে তোমরা আরো বিস্তারিত পাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে আসো আমরা এবার শব্দার্থগুলো দেখে নিই। এই যে তোমরা শব্দার্থগুলো দেখে নাও, এখানে শব্দার্থ রয়েছে লৌহ অর্থ রক্ত, পরিত্রাণ অর্থ মুক্তি, এই যে হাদিস মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত বাক্য ও কাজের সমষ্টি। এই যে এরপরে আসো আমরা লেখক পরিচিত একটু দেখে নিই। এই যে হাবিবুল্লাহ বাহার ছিলেন কবি নজরুলের ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। 1906 খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ রচনা করেছেন, যেমন ওমর ফারুক, আমির আলী ইত্যাদি। 1966 খ্রিস্টাব্দে 15 এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। এরপরে আসো কর্ম অনুশীলন। এখানে নমুনা প্রশ্ন আছে, বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত এবং সৃজনশীল। যে সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে সৃজনশীল প্রশ্ন আছে, এই যে এটা তোমরা দেখে নাও। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।